হবে বেটা। বলে আম্মা জান বাগদাদে কেন পাঠাবেন? বলে বেটা তুমি তো হাফেজ পাস করেছো, তবে তোমাকে বাগদাদে গিয়ে আলেম হতে হবে, কারি হতে হবে, মুফতি হতে হবে, মুহাদ্দিস হতে হবে। বেটা তোমাকে আমি এগুলো বানার আমার ইচ্ছা। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের ঘরের মা বোনেরা বেটাদেরকে আবার ড্যান্সার বানায়, আমাদের ঘরের মা বোনেরা বেটাদেরকে ডাক্তার বানায়। বাবা ডাক্তার বানার, ইঞ্জিনিয়ার বানার অসুবিধা নাই, কিন্তু আপনার বেটাকে সর্বপ্রথমে কোরআনের হাদিসের শিক্ষা দিতে হবে না হবে না? বাবা আজকে দেখেছেন আজ ইহুদিরা যেরকম বাবা যে ইসরায়েল আর ফিলিস্তিন, ফিলিস্তিন হামাস ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করছে। আর একজন ইহুদি বাবা যে পোস্ট করেছে কি জানেন? বলছে আমরা সমস্ত মুসলমানদেরকে বোকা বানিয়েছি। ভালো করে কথা বোঝেন, বোকা বানিয়েছি। বাবা যে মুসলমান বলছে বোকা বানিয়েছি। বলে বোকা কি? বলছে ছেলেদের মুখ থেকে সালাম তুলে নিয়ে আমরা শুনিয়ে শুনে আপনার ভাষা শিখিয়েছি হ্যালো হাই, হ্যালো হাই। তারপরে বাবাজি ওই হোয়াটসঅ্যাপে লেখে না গুড নাইট গুড মর্নিং, এগুলো বলে না? তো বাবাজি মুসলমান ওরা বলেছে এই ভাষাগুলো নাকি ইহুদিদের ভাষা, এই ভাষা নাকি তারা প্রয়োগ করেছে। কিন্তু বাবা যে মুসলমান আপনাকে আমি বলতে চাই, বেটা বেটিকে বাংলা শিক্ষা দেন, এগুলো শিক্ষা দিতে হবে। হিন্দি শিখান, তারপর বাবা যে ইংলিশ শিখান, অসুবিধা নাই। সর্বপ্রথমে আপনি শিক্ষা দেন কোরআন হাদিসের বাণী। জোরে বলুন। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানে কেরাম, উম্মুল খায়র মা ফাতিমা তিনি বলতেছে, বলে বেটা বেটো তোমাকে বাগদাদে যেতে হবে। ও মা জননী বাগদাদ যাব তো যাব কার সঙ্গে? উম্মুল খায়র ফাতিমা বলছে বেটা গো আমাদের পাশের এলাকায় একজন কাফেলারও তারা বাগদাদে যাবে, তাদের সঙ্গে তোমাকে বাগদাদে পাঠায়া দেব। ও বেটা আব্দুল কাদের, তবে শুনে নাও শুনে নাও, আজকে সকাল বেলাতে তুমি চলে যাও, যে কাফেলারা যাবে বাগদাদে, বাগদাদে যাওয়ার সময়তে বেটা গো তাদের সঙ্গে তুমি সাক্ষাৎ করে এসো, আর তাদেরকে তুমি বলে এসো যেন আমাকে সঙ্গে করে বাগদাদে নিয়ে যায়। এ বাবাজি মুসলমান বাইরো, আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাই বাবাজি আপনার চলতে লেগেছে। বাবা চলতে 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 একটা বাজারের ভিতরে বাবা প্রবেশ করেছে। বাজারের ভিতরে যেমন বাবা প্রবেশ করো, আমার গাউসুল আজমকে খিদা লেগেছে, আমার গাউসুল আজমকে ভোগ লেগেছে। আমার গাউসুল আজম বাবা একটা দোকানদারের সামনে গিয়ে দাঁড়িয়েছে। ওই দোকানে বিরিয়ানি আছে, ওই দোকানে বাবা আপনার পোলাও আছে, ওই দোকানে বাবাজি মুসলমান মুরগি ডিম ভাজা রয়েছে। আমার গাউসুল আজম বলতেছে, বলো গো দোকানদার, আমাকে খুবই খিদা লেগেছে, আপনি কি আমাকে খেতে দেবেন নাকি? এ বাবাজি মুসলমান ভাইরাও, দোকানদার বলতেছে, বাচ্চা ছেলে খেতে কেন দিব না, তোমার কাছে কি পয়সা আছে? গাউসুল আজম বলতেছে, বলে নাও, আমার কাছে এক টাকাও নাই। এ বাবা যে মুসলমান ভাইরাও, দোকানদার বলতে গো গাউসুল আজম, দোকানদার বলতেছে বলো গো ছেলেটা, তোমার কাছে যখন পয়সা নাই, দোকানের খাবারও তোমারও নাই। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো রে দোকানদার, ওটা হলো আমার সমস্ত ওলিদের নেতা। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, যারা আল্লাহর ওলিকে অপমান করে দেয় রে বাবাজি মুসলমান, অপমান করে দিলে পরে তারা কি নাবি পাবে? কি গো, নাবি পাবে? খোদা পাবে? পাবে না। আমার গাউসুল আজম বলতে চাই, দোকানদার তাহলে খেতে দিবে না? বলো পয়সা না হলে পরে খেতে দিব না। বলো তাই? গাউসুল আজম বলছে, আচ্ছা দোকানদার, আমি ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা বের করে খেতে দিবেন? জোরে বলেন না, কি বলছে? ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা। দোকানদার বলছে, ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা কখনো হয়? আশ্চর্য হয়ে গেছে। ছেলে, তোমার মাথা ঠিক আছে তো? ভাজা ডিম থেকে তুমি মুরগির বাচ্চা তৈরি করবে, এটা পাগলামো করে জায়গা পাও না। আমার গাউসুল আজম বলছে, দোকানদার মিথ্যা নয় সত্য, জোরে বলে। দোকানদার বলতেছে, বলে গো ছেলেটা, তুমি যদি ভাজা ডিম থেকে যদি মুরগির বাচ্চা তৈরি করতে পারো, তোমার জন্য আমার দোকানের খাবার ফ্রি করে দেব। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, ও গো আমার মা বোনেরা, শুনে যান, মা রাতের বেলা ঘুমাও। আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ওয়াকিলা রহমাতুল্লাহ আলাইহি ভাজা ডিমগুলোকে হাতে বাবা নিয়েছে। নেওয়ার পরে গাউসুল আজম বলতেছে, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা তৈরি হয়ে যাও। বাবাজি যেমনই বাবা এই কথা বলেছে, আল্লাহর কি কুদরত রে বাবা, ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা বেরিয়ে যা। নার তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। বাবা যে মুসলমান, এই দোকানদারটা দেখি বাবা আশ্চর্য হয়ে গেল, গো রব্বুল আলামিন, আল্লাহ গো, কি ব্যাপার কি ব্যাপার, এই বাচ্চাটা কে কে, আমি তো বুঝতে পারলাম না, আমি তো বুঝতে পারলাম না। দোকানদার বলছো, গো ছেলে, আপনার নামটা কি বলবে? আমার গাউসুল আজম বলতেছে, বলো গো দোকানদার, আমি হলাম একজন আল্লাহর ওলি, আমার নাম হলো আব্দুল কাদের জিলানী।
এ বাবা যে মুসলমান ভাইরাও, দোকানদারটা বলছে হুজুর গো আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনাকে আমি চিনতে পারিনি, চিনতে পারিনি, ক্ষমা করে দিন। ওগো হুজুর আপনার জন্য আমার দোকানের খাবার সব ফ্রি করে দিলাম। এরই নাম হলো আল্লাহর ওলি। এই বাবাজি মুসলমান ভাইরাও, ওই কাফিলাদের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। বলো আমাকে নিয়ে যাবেন? কাফিলারা বলল ঠিক আছে, দুদিন পর তোমাকে নিয়ে যাব। আমার গাউসুল আজম এক পা দু পা করে বাবাজি বাড়িতে এসেছেন। উম্মুল খায়র মা ফাতেমা বলতেছে, বলে বেটা বেটা তুমি কি কাফিলার সঙ্গে কথাবার্তা বলেছো? ওগো মা জননী আমি তো কথাবার্তা বলে নিয়েছি। বলে কবে যাবে? বলে দুই দিন পরে যাবে। বলে তাই নাকি? বলে হাও। এদিকে আবু সালেহ মুসা জঙ্গি তিনি বাবাজি জুম্মার দিনে ইরাকের মসজিদে নামাজ পড়তে যাবে। আমার গাউসুল আজম বলছে আব্বা জান আব্বা জানো আপনার সাথে আমিও যাব জুম্মার নামাজ পড়তে। জোর বলুন সুবহানাল্লাহ। আমার গাউসুল আজম ছোট থেকে বাবা নামাজ পড়েছে, নামাজ পড়েছে। বাবাজি আমার গাউসুল আজম এক ওয়াক্ত নামাজ করেনি, কারণ বাবাজি মুসলমান আল্লাহর ওলিরা কোনোদিন নামাজ কাজা করে না। বেরাদের ইসলাম তাদেরকে আল্লাহর ওলি বলা হয়। কি বলছেন বাবাজি মুসলমান? তো আব্দুল কাদের জিলানী ও গিলা রহমাতুল্লাহ আলাইহি তিনি আব্বা কইছে, আব্বা আপনার সাথে আমিও যাব ইরাকের মসজিদে জুম্মার নামাজ পড়ব। বলে বেটা তুমি ছোট মানুষ, তোমাকে যেতে হবে না। আবু সালেহ মুসা জঙ্গি বাবা মন পরীক্ষা করছে, দেখি আমার বেটা নামাজের দিকে চাহিদা আছে নাকি। আর আমাদের ঘরের ছেলে পিলেরা বা আমাদের ঘরের যে সমস্ত ছেলের বাপেরা আছেন, মায়েরা আছেন, তারা কোনদিন বাচ্চাদেরকে নামাজের কথা বলেছেন? যেরকম দেখেন এই মৌলানা সাহেবের ছেলে উঠে উঠে একটা নাত পড়েছেন, পড়েছেন না পড়েন? নিশ্চয় তিনি তিনার বেটাকে শিক্ষা দিয়েছেন, আহ শিক্ষা দিয়েছেন। তার জন্য বাবাজি এতবার স্টেজে, বাবাজি স্টেজের উপরে যেসব কথা বলা বাবাজি অত সাহস হয় না, থরথর থরথর করে কাঁপে, কিন্তু বাচ্চারা দেখলেন কত সুন্দর নাত পড়েছে। কি এটা শিক্ষার জন্য বাপ মা তাকে শিক্ষা দেয়। আর আমাদের ঘরের বাপ মারা বাবা যে শিক্ষা দেয় না, শুধু শিক্ষা দেয় যে কার হয়ে কি আছে তুলে নিয়ে রান্না করে খাবো। কি তা আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়, যেমন বাবা গাছ হবে তেমন বাবা ফল হবে। মা যদি নামাজি হয় বেটি নামাজি হবে, মা যদি কোরআন পড়নে বলা হয় বেটি কোরআন পড়নে বলা হবে, বাবা যদি নামাজ পড়ে ছেলেও নামাজি হবে, বাবা যদি বাবা কোরআন পড়ে ছেলেও বাবা কোরআন পড়বে। তাই আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। জোর বলুন সুবহানাল্লাহ। এ ভাইরা, আপনি যখন নামাজ পড়বেন আপনার বেটাটা বলবে আব্বা গো আমিও নামাজ পড়তে যাব, বলবে কি বলবে না? দেখবেন বাবা বাড়িতে যখন মা বোনেরা যখন নামাজ পড়ে, তার বেটি যদি ছোট থাকে, ছোট যদি বাচ্চা থাকে, মার সাথে সাথে সেও বাবা আল্লাহু আকবার করে। বাবারা ও মা জননীরা নিজের নিজেরই বেটাদেরকে শিক্ষা দিন, আর যারা শিক্ষা দেবে তারাই হবে আল্লাহর নেক বান্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবারে এখন প্রত্যেকটা মুসলমানের ঘরে গিয়ে দেখেন গা বাবা, ছেলে বাপকে ভাত দেয় না, ছেলে বাপকে ভাত দেয় না। এ বাবা যে মুসলমান ভাইরও, ওগো আমার সোনা মানিকেরও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলে হাবিবি গো হাবিবি, আপনার কাছে একটা আবেদন করব গো নবীজি, আপনি বলে দিন যেই সন্তান যার বাপ মাকে মহব্বত করবে ওই ব্যক্তি আপনাকে পাবে, আর আপনাকে পাওয়া মানে আমাকে পেয়ে যাওয়া, আর আপনাকে পেয়ে যাওয়া আমাকে পাওয়া যাওয়া, আর আমাকে যারা পেয়ে যাবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরও, ওগো আমার সোনা মানিকেরও, তাহলে বাবা যে আসুন না আমরা ছেলে পিলেকে ভালো করে মানুষ করব। করবেন তো? ছোটবেলাতে বাচ্চাদেরকে যেটা শিক্ষা দিবেন ওটাই শিখবে। একজন মহিলা গেছে বাবাজি খতম পড়তে বাচ্চাটাকে নিয়ে, বাচ্চা ছেলে খতম পড়তে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে অনেক মানুষ আছে, অনেক মেয়েরা বসে আছে। ওই মধ্যে বলছে ছেলেটা, বলে মা আমি মুতবো। এই কথাটা শুনতে ভালো লাগছে জি? চাষা ভাষা যাই বেটা শুন, তোর যখন পেশাব চাপাবে তখন তুই বলবি যে মা আমি গান গাহাবো, আমি বুঝা যাবো তোকে পেশাব ফেলে চলে এসো। ছোটবেলাতে বাচ্চাকে শিখিয়ে দিচ্ছে। তিন বছর পরে বাবা যে সৌদি আরব থেকে ওই ছেলের বাপ এসেছে বাড়িতে, আর সেই দিনই বাবা যে পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে। বিবি বলছে, হাগো স্বামী তিন বছর পর আসলেন, একটু ভালো সুখের দুঃখের গল্প গাইতাম, ভালো কি মন্দ তাতা হলো না। তো এক কাজ করেন, আমার বেটা খালি রাতের বেলা থাকেন, এ দেখেন পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, আমি একটু ওখানেই থাকবো। আর দেখবেন যে যেখানেই মানুষ মারা যাবে আমার মা বোনেরা লাইন ধরে এলো, কোথায় গো খালা? তো ওই যে মরা দেখতে গেছে। ওরা শুধু মরাই দেখতে যায়, জিন্দা দেখতে যায় না। কি গো? তো বলছে আপনি আমার বেটা খেলে থাকেন, এ দেখেন আমি পাশের বাড়িতে যাবো, সকালবেলাতে আসবো। ঠিক আছে যাবি তো যা। রাত্রিবেলাতে বাচ্চাটা বলছে আব্বা আমি গান গাহাবো। যাই এটা পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, যদি গান গায় লোক শুনলে নিন্দা করবে, চুপচাপ ঘুমা, চুপচাপ ঘুমা। আবার একটু বলেছে আব্বা আমি গান গাবো। তোকে মানা করছি না যে পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, এখন যদি তুই গান গাহাস তো পাশের মানুষ শুনলে কি বলবে, চুপচাপ ঘুমা। আবার একটু বলেছে আব্বা গান গাহাবো। যেহেতু জ্বালা সহ্য করা গেল, তো যখন গান গাওয়া সব তোমার কানে কানে গাহা।
যখন বাবা বলে যে কানে কানে গা, বাচ্চা ছেলে তো চেন খুলে পুরুত করে বাপের গানে যে বেটা কি ব্যাপার রে, তুই গরম গরম আমার গান কানে গান দিলি কেন? বলে আব্বা এটা তো আমার গরম গরম গান, তুমি জানো না সকালবেলাতে বিবি এসে যাই বেটা কি শিখাচ্ছিস, স্বামীকে মাফ করে দেন, বলতে ভুলে গেছি। তো বাবাজি একটা জিনিস ভাববেন, বাচ্চাদেরকে ছোটবেলাতে যেই দিকে নিয়ে যাবেন সেই দিকে যাবে, যাবে না যাবে না? আর বাচ্চাদের মন থেকে ছোটবেলাতে কাদার মতো নরম, আর বড় হয়ে যদি আপনি ছেলেটাকে বলে যে বেটা নামাজ পড়তে হবে, বলে তুমি যাও না, বলবে কি বলবে না? তাই বাবা যে মুসলমান, নিজের নিজের ছেলেদেরকে বাবাজি কোরআন হাদিসের শিক্ষা দিন। বাবাজি আপনার মনে ইচ্ছা আছে আমার বেটাকে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, হ্যাঁ মাস্টার বানাবো, কোনো অসুবিধা নাই, সর্বপ্রথমে হাদিস কোরআনের বাণী তার ভিতর দেন। জোরে বলুন সুবহানাল্লাহ, একবার দূর বলুন আল্লাহুম্মা ওয়ালা আলে মাওলানা মোহাম্মদ। জামানা দিবানা, জোরে একবার বলো না, এটা জোর হয় না। জামানা দিবানা, চিল্লে একবার বলো না, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোর করুন। মদেরি নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মোরর সাহারায়, মাগো মোরর সাহারায়। না বেরে এক ইশারায় গাছে এসে সালাম জানায়, না বেরে এক ইশারায় গাছে এসে সালাম জানায়, আসমানেরই যাহার শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোর কান সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরা চল বাবাজি এগিয়ে যায়। বাবাজি আমার গৌসুল আজম বলতেছে, ওগো আব্বা জানো আমিও যাব জুম্মার নামাজ পড়তে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা মন দিয়ে শুনেন। এ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাম, ওগো আমার সোনা মানিকেরাও, এখন মানুষ আসতেছে, একবার দূর বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ। এই আমি বলবো ইশকে নবী ইশকে নবী, আপনারা বলবেন জিন্দাবাদ, বলবেন তো? একজনা মুখ যেন বন্ধ না থাকে, বলবেন সবাই ঠিকই। হ্যাঁ, ইশকে নবী ইশকে নবী ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী ইশকে নবী জোরে, ইশকে নবী ইশকে নবী ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ। বারো রবিউল আউয়ালে এলো ভাই, নূরের ঝরনা ঝরেছে দুনিয়ায়। ইশকে নবী ইশকে নবী ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ। নবী যখন এলো দুনিয়াতে ভাই, হাদিস কোরআন দুনিয়াতে নিয়ে ভাই, যারা নবীর আশিক দিবানা হয়ে যায়, যারা নবীর আশিক দিবানা হয়ে যায়, যাব আমরা সোনার মদিনায়। ইশকে নবী ইশকে নবী ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ। জোর করুন সুবহান।